দেশের পরিচিত মুখ টিকটকার প্রিন্স মামুন ওরফে আব্দুল আল মামুন নানা সময়ে নানা কারণে আলোচিত সমালোচিত হয়েছেন তিনি। বিশেষ করে লায়লার সঙ্গে প্রেমের সম্পর্কের কারণে বেশি চর্চিত তিনি। তবে লায়লার সঙ্গে তার প্রেমের আলোচনা ছাপিয়ে সামনে এসেছে নতুন খবর। জানা গেছে, সম্প্রতি প্রিন্স মামুনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছেন আদালত, যেখানে পলাতক আসামি বিবেচনায় মামুনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করার তথ্য উল্লেখ রয়েছে। সোমবার বিষয়টি নিশ্চিত করেছেন প্রিন্স মামুন নিজেও। গ্রেপ্তারি পরোয়ানা জারির বিষয়টির পাশাপাশি তার বিরুদ্ধে মামলার কথাও জানান তিনি। এই ব্যাপারে প্রিন্স মামুন বলেন, পরোয়ানা জারির তথ্যটি সত্য। গত ডিসেম্বরের মাঝরাতে লায়লার সঙ্গে একটু ভুল বোঝাবুঝি হয়, সেখান থেকে হাতাহাতির ঘটনাও ঘটেছিল। আমি আইনিভাবে এটি মোকাবেলা করব। যিনি মামলা করেছেন তিনি মামলা তুলে নেবেন বলেছিলেন, তাই আমি হাজিরা দেইনি। মামলায় হাজিরা না দেওয়ার কারণে মূলত আমার বিরুদ্ধে এই পরোয়ানা জারি করা হয়েছে। এদিকে মামুনের বক্তব্যের প্রেক্ষিতে আর প্রাক্তন প্রেমিকা লায়লা বলেন, কোন মামলায় গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে আমি সে ব্যাপারে কিছুই জানি না। এই ব্যাপারে আমার কোনো মন্তব্য নেই। প্রিন্স মামুন ও লায়লা টিকটক ছাড়া বিভিন্ন সময় সামাজিক যোগাযোগ মাধ্যমেও আলোচনায় থাকেন। বয়সের ব্যবধানের পরেও প্রেমের সম্পর্কের কারণেই তাদের ব্যক্তিজীবন চর্চিত। কিছুদিন আগেই ফেসবুকে পোস্ট করে লায়লা জানিয়েছিলেন তার সঙ্গে মামুনের আর কোনো সম্পর্কই নেই।
প্রিয়তমা,
আমি প্রিয়তমা, তোমার প্রিয়তমা।
ও প্রিয়তমা, ও প্রিয়তমা, ও প্রিয়তমা। আমার।